পিছনে এটা লুকটা কিন্তু একদম মানে ওয়াও একটি লুক ভাই। এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিদের রাজকীয় গাড়ি, কারণ কম টাকার মধ্যে টয়োটা ব্র্যান্ডের একমাত্র chr এ সম্ভব একটু রাজকীয় গাড়ি ইউজ করা।
রাজকীয় গাড়ি, রাইট। আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই।
কেমন আছেন ভাই? রাজকীয় গাড়ি থেকে বের হলেন,
ভাই এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিদের রাজকীয় গাড়ি, কারণ কম টাকার মধ্যে টয়োটা ব্র্যান্ডের একমাত্র chr এ সম্ভব একটু রাজকীয় গাড়ি ইউজ করা, ইউসিবি জিপ ক্যাটাগরি একটু গাড়ি চালানো, যেটা অন্য গাড়ির মধ্যে সম্ভব না, এই বাজেটের মধ্যে আসলে টয়োটা ব্র্যান্ডের মধ্যে সম্ভব না শামীম ভাই, অন্য ব্র্যান্ডে হইলে হইতে পারে।
রাজকীয় গাড়ি, রাইট। মানে এই বাজেটের মধ্যে আসলে সম্ভব না, এত অসাধারণ।
এটা হচ্ছে Toyota chr জিএলইডি প্যাকেজের গাড়ি, ফুল লোডেড একটি গাড়ি। জিএলইডি বলতে আমরা যেটা বুঝি যে chr এর মধ্যে প্রজেকশন থাকবে, ভিতরে মেরুন কালার থাকবে, আরও অনেক কিছু থাকবে, আমি দেখাবো আপনাকে। এই যে লাইটগুলো দেখেন, এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট। আর এখানে একটি পার্কিংয়ের একটি লাইট ব্যবহার করা হয়েছে, যদিও এটা আফটার মার্কেট, বাট দেখতে অনেক সুন্দর লাগে। লাইটটা জ্বালাইলে এটা পুরোটাই লাইট আলো হবে। আর কালারটা কিন্তু অনেক জোস, ব্ল্যাক কালার, অনেকের পছন্দের একটি কালার ব্ল্যাক কালার। এটার মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ারটা কিন্তু অনেক ভালো 2023। আর মাইলেজও কিন্তু কম, মাত্র 48,000 mileage, 1800 CC, first party owner, smart card. আমি গাড়িটি আপনাকে একটু দেখাই শামীম ভাই। এই গাড়িটির মধ্যে পাবেন হচ্ছে আপনার সামনে parking sensor, projection headlight, emergency braking, সামনের এবং কি পিছনে গ্লাস 100% অরিজিনাল। আসেন আরেকটা জিনিস দেখাই শামীম ভাই আপনাকে আমি। চাকার যে অ্যালো রিংটা, এটা কিন্তু chr এর অরিজিনাল অ্যালোটা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
পুরো গাড়িটা যদি আপনি ঢেকে রাখেন, শুধু পর্দাটা উঠায় শুধু রিংটা দেখান, যারা চিনে শুধু এই রিংটা দেখলে বুঝতে পারবে এটা একটা chr গাড়ি। আর এটা সাইডের মধ্যে ডোর প্যাডের মধ্যে chr এর নিকেলের ক্রোম ব্যবহার করা হয়েছে। আসেন, দরজা খোলার সাথে সাথে অনেক সুন্দর স্মার্ট একটা chr এর ডোর সিল পেয়ে যাবেন, Welcome জানাচ্ছে, রাইট।
মানে মনে হবে আপনাকে welcome জানাচ্ছে।
আর পাশাপাশি যেহেতু এটা জিএলইডি প্যাকেজ, এটা কালারটা দেখেন একটা মেরুন কালারের মতো। এটা জিএলইডি প্যাকেজ ছাড়া কিন্তু এটা আসবে না। ড্যাশবোর্ডের উপরে অংশটা হচ্ছে maroon colour, soft touch AC. এই গাড়িটির মধ্যে শামীম ভাই কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো গ্লাস চেঞ্জ নেই, এমনকি কালার
আর গাড়িটা তো অনরোড ছিল অল্প কিছুদিন, 23-এ রেজিস্ট্রেশন, এখন 24 সাল।
23-এ রেজিস্ট্রেশন, তার মানে এক বছর সামথিং গাড়িটা ইউজ হয়েছে এবং কি কম ইউজ হয়েছে, যেটার জন্য এটা ফ্রেশনেসটা দেখেন, ডোর প্যাড দেখেন, সিট, সিলিং, ড্যাশবোর্ড, প্রত্যেকটা জায়গার মধ্যে ফ্রেশনেস একটা ভাব আছে। আর পিছনে এটা লুকটা কিন্তু একদম মানে ওয়াও একটি লুক। কারণ হচ্ছে কি জানেন, দেখেন পিছনে যে স্পোলারটা, chr যে স্পোলারটা অনেক সুন্দর স্মার্ট একটি স্পোলার ব্যবহার করা হয়েছে। এখানেও একটি স্পোলারের মতো, যেহেতু এটা স্পোলার না, বাট দেখতে অনেকটা স্পোলারের মতো লাগে। আর লাইটগুলো কিন্তু অনেক সুন্দর করছে chr এর মধ্যে, লাইটগুলো 100% ব্যাক লাইট, শো লাইট, প্রত্যেকটা লাইট হচ্ছে অরিজিনাল। নাম্বার প্লেটটা দেখেন শামীম ভাই, 22 সিরিয়াল, ঢাকা মেট্রো 22 সিরিয়াল। এখন নাম্বার প্লেট দেখলে বোঝা যায় যে আসলে গাড়িটা কতটুকু ফ্রেশ।
পিছনের কাপড়গুলো শামীম ভাই যদি দেখেন যে কাপড়গুলোর মধ্যে একটু মানে ধুলাবালিও নাই, কারণ হচ্ছে কি জানেন, পিছনে খুব বেশি একটা কখনো মানে কোনো মালামাল কেয়ারই করে না, এই জন্য পিছনের ফ্রেশনেসটা এত ভালো। আচ্ছা, ডান পাশ থেকে যদি আমরা দেখি শামীম ভাই, দেখেন চারটা টায়ারের কন্ডিশন যদি বলি আমি, অলমোস্ট একদম ফ্রেশ আছে নতুনের মতো। আর এটা কিন্তু চার চাকা ডিস্ক ব্রেক শামীম ভাই, সামনের চাকার মতো ঠিক পিছনেও থাকবে ডিস্ক ব্রেক, চার চাকায় ডিস্ক ব্রেক পেয়ে যাবেন chr এর মধ্যে। chr গাড়ির মধ্যে কিন্তু শামীম ভাই এটার যে ড্রাইভটা কিন্তু আসলে খুবই আরামদায়ক, মজাদায়ক। যদিও অনেকে chr গাড়ির মধ্যে পিছনে বসে একটু মানে কমফোর্টেবল করে না, বাট হচ্ছে আপনি সামনে যে চালায়, ড্রাইভিংয়ে যে বসে এবং কি যে পাশে বসে থাকে তার জন্য একদম পারফেক্ট। মাইলেজটা দেখাই দিই, 48,000 mileage, push start, cruise controller, soft touch AC, পাশাপাশি পেয়ে যাবেন smart hand brake, idle stop তো থাকবে এই গাড়িটার মধ্যে, হাইব্রিড ইউনিট। আর যাদের হচ্ছে ফুয়েল নিয়ে চিন্তিত যে 1 লিটার অকটেনের দাম কিন্তু অনেক, প্রায় অলমোস্ট কত 130 টাকার মতো। অনেকে চায় যে ভাই আমি সিএনজি এলপিজি পছন্দ করি না, তেলে গাড়ি ইউজ করতে ভালোবাসি, বাট তেল দিয়ে কিন্তু আমাদের পোষায় না। তা আমি বলবো যারা তেল নিয়ে চিন্তিত, 1 লিটার তেলে খুব ভালো মাইলেজ চান, তারা হাইব্রিড ইউনিট গাড়িগুলো ইউজ করতে পারেন। এই গাড়িটা 23 সালে রেজিস্ট্রেশন, 1 বছর গাড়িটার বয়স হয়েছে, কাজে খুব বেশি কিছুই হয় না, এটা পুরোপুরি যৌবনটা এখনও আছে। আপনি চাইলে এটা অনায়াসে 5-7 বছর 8 বছর ইউজ করতে পারেন, আলহামদুলিল্লাহ বড় ধরনের কোনো হ্যাসেল ছাড়া।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিনের চেহারাটা শামীম ভাই যদি দেখাই, এটার ইঞ্জিন রুম নিয়ে কথা বলার কিচ্ছু নাই। এক কথা হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন রুমের চেহারাটার লুকটা যেমন থাকে, এটার লুকটাও ঠিক তেমন আছে। কারণ দেখেন ইঞ্জিনের যে হিট প্রুফটা, এটার যে কালারটা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটি কালার, এটা একমাত্র আপনি রিকন্ডিশন গাড়ির বনাট উঠাইলে দেখতে পারবেন। তো আলহামদুলিল্লাহ chr গাড়ি হাইব্রিড ইউনিট অনেক ভালো ফ্রেশ একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। আমি বলবো যারা একটা ভালো মানের chr খুঁজছেন অবশ্যই আমাদের এই গাড়িটি ভিজিট করতে চলে আসুন আমাদের শোরুমে। আর আপনি হাইব্রিড গাড়ি যেখান থেকে কিনবেন অবশ্যই কোনো ভালো কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে একটু চেক করে নেবেন।
এটার মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
ভাই এটা মডেলের হচ্ছে 2017 জিএলইডি chr, registration ইয়ারটা অনেক ভালো 2023।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 26,50,000 টাকা। প্রাইস নিয়ে আপনি কথা বলতে পারবেন কিছুটা।
26,50,000।
জি
আপনি একটা জিনিস হিসাব করেন যে 2017 মডেলের chr যদি আপনি রিকন্ডিশন কিনতে যান, বর্তমানে মার্কেটে প্রায় 35 লক্ষ টাকার উপরে,
জি, 35 না হলে অলমোস্ট 33-34 এমন তো হবেই, রাইট।
33-34 এমন হবে। সো আপনি প্রায় 10 লক্ষ টাকা আপনার সেভ হচ্ছে।
বা এটা ফার্স্ট পার্টি অনার যে, সে যা লস করার করে ফেলছে, এখন আপনি কিনলে খুব বেশি আপনার আর একটা লস হবে না
আচ্ছা আচ্ছা, মানে যারা নতুন গাড়ি, এইটা সুখবরটা আপনাদের জন্য, যারা নতুন কেনার কথা ভাবছেন, বা আপনার নতুন না কিনে গাড়িটা মাত্র অনরোড ছিল 1 বছর।
1 বছর।
আর এই গাড়িগুলোর বিষয়ে আপনারাও জানেন, এই গাড়িগুলো কিন্তু সবাই কিন্তু রাফ ইউজের জন্য নেয় না, যারা শৌখিন মাঝে মাঝে এই গাড়ি নিয়ে একদিন বের হলো, কোনো একটা অকেশনে বের হলো, এইটা এইরকম।
আর মাইলেজ হচ্ছে ভাই 48,000 মাইলেজ। না না, রাফ ইউজের জন্য এই গাড়িগুলো না। রাইট রাইট রাইট।
সো গাড়িগুলো আপনারা দেখতে পারেন, নতুন কিনা আর এই গাড়ি কিনা আমি বলবো ভাই সেম কথা, আপনার টাকাও যেমন সেভ হচ্ছে, একটা নতুন একটা গাড়িও আপনি পাচ্ছেন। ধন্যবাদ।
শামীম ভাই, রাফ ইউজ করলে কি হয় জানেন, আপনার আমাদের দেশের যে অবস্থা, ঢাকা শহরে যে পরিমাণ রিক্সা, অটো, যানবাহন, আপনার রাব ইউজ করলে আপনার বডির মধ্যে কোথাও না কোথাও স্কেচ লাগবে, আর স্কেচ হলে আপনার কালার করাইতেই হবে মাস্ট বি। কিন্তু এই গাড়িটা যেহেতু টোটাল পুরো কালারটাই অরিজিনাল, তার মানে বোঝা যায় কোথায় স্কেচ পড়ে নাই, খুব বেশি রাব ইউজ হয় নাই।
অবশ্যই। ওকে, ধন্যবাদ আব্দুর রহমান ভাই। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, 71-75 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্ম গেট, ঢাকা। যে যেখান থেকে আসেন কারণ বাজার সিগন্যাল হয়ে ফার্ম গেট আসতে হবে, আসলেই ফুড ওভারব্রিজের সাথে হচ্ছে আমাদের এই বিল্ডিংটি, ডাচ বাংলা বেসমেন্টে হচ্ছে আমাদের শোরুম।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।